লায়লা লায়লা ভাই হ্যাঁ হ্যাঁ তোদের দেখতে এলাম কেমন আছেন ভাইয়া ভালো তোমরা কেমন আছো জি ভালো ও তা কোথাও বেরোচ্ছো নাকি ই ও না আমি একটু ভাইয়ের কবর জিরাদাত করতে যাচ্ছিলাম না আমি অভিযানে একটু অফার নিয়ে এসেছিলাম আমার জন্য ই। কি ধরনের অফার সরকার তো তোমার লাইসেন্স সাময়িকভাবে বাতিল করে রেখেছে তুমি তো এখন আর প্র্যাকটিস করতে পারবে না কিন্তু আমি চাই তুমি আমার ফার্মে লিগাল অ্যাডভাইজার হিসেবে জয়েন করো ও রবি দ্যাটস এ নাইস প্রপোজাল আর হ্যাঁ রবি কি বলো যে আমার কোনো আপত্তি নেই তাহলে দেরি নয় কালই জয়েন করো ওকে থ্যাঙ্ক ইউ ভাইয়া আজ তোমার ভাবির মুখে স্বাদ ঘরও আয়োজন করেছি তোমাদের কিন্তু যেতে হবে আরে অবশ্যই যাব হ্যাঁ আপনার ঘর আলো করে সন্তান আসছে আর সেই খুশিতে আমরা শরীর হব না তা কি হতে পারে ইয়া লাইলা তুমি ভাইয়ার সাথে যাও আমি সময় মতো চলে আসবো ঠিক আছে আমি আসি ভাইয়া হুম ভাইয়া তুমি বসো আমি একটু বুঝি নি আমিন না মাশাআল্লাহ হাবিব কেন কে মারা গেছে আমার ছেলে আমার 10 বছরের ছেলে জেন্টু ছেলে এক্সিডেন্টে মারা গেছে দুর্ঘটনা দুর্ঘটনাই এর ওপর আমাদের কারো হাত নেই না naro bhai না এ আমাদের পাপের ফল সেদিন আপনার মামলার সাক্ষী দেবার সময় তোকে যদি সত্যি ঘটনা খুলে বলতাম তাহলে তাহলে আল্লাহ আমাকে এই শাস্তি দিতেন না সব খুলে বলতাম মানে আপনি তো সেদিন সত্যি কথাই বলেছিলেন না রবি ভাই সেদিন আদালতে দাঁড়িয়ে একটু সত্য গোপন করেছিলাম দারোগা সালাউদ্দিন সাহেব আপনার ভাইয়ের বুকে গুলি চালিয়েছিল ঠিকই কিন্তু কিন্তু গুলি চালাতে আদেশ দিয়েছিল আরেকজন কে সেই লোক বলুন বলুন আমাকে তোমাকে দেখে না আমার ভীষণ হিংসা হচ্ছে ভাবি হিংসার কি হলো তোর তো একদিন হবে আমার জন্য দোয়া করিস ভাই বিয়ের সাত বছর পর আল্লা আমার দিকে মুখ তুলে চেয়েছেন সারাক্ষণ ভয় হয় এই বুঝি কিছু একটা হয়ে গেল আমার মতো ভাইকে তুই কেন খুন করেছিস বল আমার কথা শুনে কেন খুন করেছিস বল তোকে আজ আমি ছাড়বো না ভাই ঠিক না না তোমার কোনো কথা আমি শুনতে চাই না আমার ভাইয়ের মৃত্যুর সাজা তোমাকে আমি নিয়ে ঝাঁতে দেবো তোমাকে আমি নিয়ে যাতে দেবো লাইনা লাইনা আমার কথা শোনো লাইনা দরজা খোলা লাইনা লাইনা লাইলা তুমি বিধবা হয়েছে লায়লা চুপ করো তুমি হত্যাকারী তুমি খুনি মতো আদরে যে ভাই আমাকে বড় করেছে তাকে তুমি হত্যা করেছ আজ থেকে আমার জীবনে তুমি মৃত আমি আমি আমার আমার কোনো স্বামী নেই নেই আমাকে তুমি কথা দিয়েছিলে আর কখনো তুমি কারো গায়ে হাত দেবে না সেই গটা তুমি রাখোনি সাজা আমি তোমাকে দেবই আমার কথা শোনো কেউ সারা তোমার না খুনের মুখের কোনো কথা তোমার সারা শরীরে ছড়িয়ে আছে পাপের ভাইরাস বের হয়ে যাও বের হয়ে যাও ম্যাডাম সব চলেছে আরো শুনে রাখো আজ থেকে রায়দার লক্ষ্য হবে একটাই তোমার মৃত্যু থেকে আমি প্রত্যেকটা চেষ্টা করব আমার ভাইয়ের খুলিকে ফাঁসিতে চড়াতে সেই দিনই আমি শান্ত হব যেদিন তোমার লাশ ফাঁসিতে চড়বে আর আমি দাঁড়িয়ে দেখব সারা দুনিয়া দেখবে স্ত্রী কেন শত্রু স্ত্রী কেন শত্রু আমাকে ভুল তুমি আমাকে তোমার শত্রু ভাবছ কিন্তু আমি জানি লাইলা একদিন না একদিন তোমারই ভাইয়া তোমার আদর্শ আমি পৃথা যেতে দেব না আমি শান্তিপুর এলাকায় মানুষের জন্য ক্ষতিকর কোনো ফ্যাক্টরি হতে দেব না